এক হাজার নয়, লক্ষ লক্ষ জনতা আসে, ওই আলেমকে তোমরা ময়দান থেকে বের করতে চাও। শুনে রাখো কাফের বেদুইন মুশরিকরা, শুনে রাখো কাফের বেদুইন মুশরিকরা, যে আমির হামজা হুজুরকে, যে আলেমকে তোমরা ময়দান থেকে বের করতে চাও, শুনে রাখো কাফের বেদুইন মুশরিকরা, তোমরা তার নামে খারাপ রটিয়ে তোমরা তাকে ময়দান থেকে বের করতে পারবে না। আল্লাহ যদি ইচ্ছা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরো সম্মান বাড়িয়ে দেবে। আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, আপনি যদি একটা জিনিস না চান, এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, এই ইন্টারনেটের যুগ মুফতি আমির হামজা হুজুর কি করেছিল ওনার ওয়াজ থেকে প্রথম থেকে নেই, লাস্ট থেকে নেই, মাঝখান থেকে একটুখানি কেটে উনি দিয়েছে। মিডিয়া ভাইয়েরা আপনারা কেন এটা করলেন? তিনি একজন বাংলাদেশের বড় একজন স্কলার আলেম, একটা উদাহরণ দিতে গিয়ে তিনি একটা সুন্দর একটা ব্যাখ্যা দিতে গিয়ে তিনি এই কথাটা বলেছিলেন যে রশ্মিকা মান্দানা, রশ্মিকা মান্দানা যে বিশ্বের ভিতরে সবচেয়ে সুন্দরী। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলেছিলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে পাঁচজন মহিলাকে সবচেয়ে সুন্দরী বানিয়েছে। এক নম্বরে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম, দ্বিতীয় নাম দ্বিতীয় নম্বরে ইউসুফ নবীর স্ত্রী জুলাইখা, তৃতীয় নম্বরে হযরতে মারিয়াম আলাইহিস সালাম, চার নম্বরে হযরতে সুলাইমান নবীর স্ত্রী, পাঁচ নম্বরে বিশ্ব নবীর ছোট মেয়ে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই পাঁচজন মহিলা সবচেয়ে বিশ্বের ভিতরে সুন্দরী। তিনি এই কথাটা এই কথাটা বলেছেন এই কারণে যে হে মেয়েরা, তোমাকে এই বিশ্বের ভিতরে সবচেয়ে সুন্দর, কিন্তু দুনিয়া দুনিয়ায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঁচজন মহিলাকে সবচেয়ে সুন্দরী বানিয়েছে। আমির হামজা হুজুর এটা বোঝাতে চেয়েছে যে তোমরা তোমাদের চেয়েও কিন্তু আল্লাহ তাআলা পাঁচজন মহিলাকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দরী বানিয়েছিল। উনি এই কথাটা উদাহরণ দিতে গিয়ে বলেছেন। আর আমরা ভাইয়েরা আজকে আমরা মুসলমান, আবেগী মুসলমান হয়ে পড়েছি। একটা আলেম কিছু বললে উনি কি বলেছে আগের রস্ত শোনেই না, আগের রস্ত দেয় না। মিডিয়া ভাইয়েরা, আপনাদের কাছে আহ্বান, আপনারা যারা আমির হামজা হুজুরের ওয়াজগুলো কাটেন, আপনারা প্রথম থেকে আলোচনাগুলো দেবেন। এক ঘন্টা দেড় ঘন্টা উনি যে আলোচনাটা করেন, এই আলোচনাটা দেবেন। মিডিয়া ভাইদের কাছে আমার আবেদন নেব। আমরা তো হুজুকে বাঙালি, আমরা মনে করি যে প্রথম যে টুকন আছে ওই টুকন এসে, কিন্তু না, আপনি আলোচনা লাস্ট পর্যন্ত শোনেন, প্রথম থেকে এক দেড় ঘন্টা আলোচনা শোনেন, এক দেড় এক দেড় ঘন্টা আলোচনা শোনার পরে আপনি বলেন এখানে ভুল, কিন্তু মানে এক দেড় ঘন্টা আলোচনা শোনেন না। প্রথম টুকন মিডিয়া ভাইয়েরা যেগুলো কেটে দেয় পালানো হচ্ছে, এসবগুলো যারা করেছেন ভাই, আপনারা যারা আলেমদেরকে নিয়ে, বাংলাদেশের বড় একজন আলেম তিনি, আপনি তা আপনারা যে কথা বলছিলাম ভাইয়েরা আমার, আপনারা যারা আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করছেন, মুফতি, আপনারা আন্দাজে না জেনে না শুনে একজনের উপরে কেমন করে খারাপ মন্তব্য করেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনি যখন একাধারে ব্যাখ্যা বিশ্লেষণ একার একাধারে এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা করবেন, আমার কথা বুঝবেন আপনারা, এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা করবেন, একাধারে যখন আপনি আলোচনা করবেন এর ভিতরে ব্যাখ্যা বিশ্লেষণ আসে, কিন্তু এর ভিতরে একাধারে ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে ওনার উদাহরণটা মনে এসে গেছে, উদাহরণটা মনে পড়ে, এই জন্য উদাহরণটা দিয়েছে, দেখে নাম দেওয়া আছে। তা হুজুর ওই যে এর বর্ণনা হুজুর বলছে যে রূপের বর্ণনা দিয়ে, সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে হুজুর এই কথাটা বলছে। তা আপনারা কেন এত খারাপ, তা তার তার নামে এত সমালোচনা করছেন কিসের জন্য বলেন? মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে যারা সমালোচনা করে সমালোচনা করছেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, আমির হামজা হুজুরকে নিয়ে যারা সমালোচনা করছেন তাদেরকে আমি একটা বিষয় জানাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আন্দাজে কোনো আলেমের নামে কোনোদিনও কোনোদিনও বাজে মন্তব্য করা যায় না। যে আমির হামজা হুজুর আসলে এক হাজার নয় লক্ষ লক্ষ জনতা আসে, ওই আলেমকে তোমরা ময়দান থেকে বের করতে চাও, শুনে রাখো কাফের বেদুইন মুশরিকরা, ওই আলেম শুনে রাখো কাফের বেদুইন মুশরিকরা, যে আমির হামজা হুজুরকে, যে আলেমকে তোমরা ময়দান থেকে বের করতে চাও, শুনে রাখো কাফের বেদুইন মুশরিকরা, তোমরা তার নামে খারাপ রটিয়ে তোমরা তাকে ময়দান থেকে বের করতে পারবে না। আল্লাহ যদি ইচ্ছা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরো সম্মান বাড়িয়ে দেবে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি, কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু তেরোটা বছর কারাগারে থাকার কারণে তাকে ধর্ষণের কেস দেওয়া হয়েছিল, তাকে চুরির কেস দেওয়া হয়েছিল, তাকে যত খারাপ কেস দেওয়া হয়েছিল, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। আজকে যারা আপনারা তাদেরকে নিয়ে সমালোচনা করেছেন মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আপনার আমরা একজন আন্দাজে কোনো আলেমকে নিয়ে ষড়যন্ত্র, মনে হয় আমার এই মেধায় তো ধরবে না, আমার তো মনে হয় ওনার পায়ে ধুলা শোনানোর যোগ্যতা আমার নেই, মনে হয় ওই ওই যে কথার অ্যাবিলিটি, ওই কথা বোঝার মতন যোগ্যতা জ্ঞান এখন আমার হয়নি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা ওনার কথা না বোঝার কারণে কিন্তু ভুল ধারণা করতে পারি না। উনি কিন্তু ঠিক কথা, উনি কিন্তু উদাহরণ দিতে গিয়ে একজন মানুষ, আপনাদের কাছে এটা প্রশ্ন আমার ভাই, আপনিও মানুষ উনিও মানুষ, কিন্তু একজন মানুষ একজন আলেমের তো ভুল হতেই পারে, সমস্যা কি ভুল হতে পারে না? একজন মানুষের মানুষকে তো ভুল হতে পারে। আর ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা ওনাকে খারাপ বলছেন আপনাদের কাছে আমরা আমার দাবি, ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের কাছে আমাদের দাবি, আন্দাজে কোনো আলেমকে নিয়ে খারাপ মন্তব্য করা ঠিক নয়।
আপনারা মনে করবেন হুজুর এই, এই সম্পর্কে ওয়াজ করেছে, মনে করেছেন যে আমির হামজা হুজুরকে ভালোবাসে, তাই না? আমি আল্লাহর কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এই জন্য কোনো আলেমকে নিয়ে খারাপ মন্তব্য করা ঠিক নয়। আপনি মনে করবেন মনে হয় যে হুজুর মানে আমির হামজাকে প্রচুর, আমির হামজা হুজুরকে প্রচুর ভালোবাসে, এই জন্য আমির হামজা হুজুরকে নিয়ে ওয়াজ করছে। না, আমি আল্লাহর কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুলকে ভালোবাসি, এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য একজন আলেমের অপমান হয় আমরা কি করে সহ্য করি বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যারা বাঙালি।